রাখি যারে যারে ওরে যারে পাখি, উড়ালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল কোনো আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল কোনো শুধু মনে মনে কবিতা জানি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে। আমার স্বপ্ন কত কি যে গেছো কই, হৃদয় পিঞ্জরে বসিয়া। আমি বলতে বলতে ভুলে গেছি যে কথা তোমাকে বলবো, যে কথা তোমাকে বলবো, আমি সপ্ত সিন্ধু পার হয়ে গোষ্পদে বাধা পড়ে গেছি। বল না।
কতদিন কখন এমন লগন যে আসে, দু চোখ ভরে শুধু কাঁদবো আর গুনে যাব মুক্ত সোনা। অমন ময়না গো, অমন ময়না গো, কার কারণে তুমি একলা, কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা। সিদ্ধ আসিবে না, সিদ্ধ ফিরবে না, ফিরবে না, অমর ময়না গো। দূর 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 পানে আন মনে চাহিয়া, কি বিরাগে রাগিনী যাও গাহিয়া। দূর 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 পানে আন মনে চাহিয়া, কি বিরাগে রাগিনী যাও গাহিয়া।
রচনা ও সংকলন শ্রী জয়ন্ত শিকদার ও শ্রী চণ্ডী চণ্ডীদাস ঘোষ। নির্দেশনা শ্রী সুমন ধর। নৃত্য পরিচালনায় শ্রীমতী চন্দ্রলেখা দত্ত ও চয়নিকা দত্ত। প্রযোজনায়
এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো। এই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো। জান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, আর মোদের প্রাণ হো। এই সামালো, এই সামালো, এই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো। এই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো। জান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না।
কমিউনিজম ও সাম্যবাদের কাণ্ডারি, কবিতা, প্রবন্ধ, গীতিকার, সুরকার, সৃষ্টি সুধার রসনার রসবোধের ভিন্নতায় দুর্বার।
প্রেমের আলিঙ্গনে, ভালোবাসার টানে, গানের গগন মাঝে সুরের আগমনে, তোমার স্বর ও
ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। জন্মগত এ সত্য আমাদের জন্মগত। ঢেউ উঠছে, তারা ডুবছে, আলো ফুটছে, প্রাণ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ঢেউ উঠছে, তারা ঘুরবে না, চিতা জ্বলে। আমার প্রতিবাদে, আমার প্রতিরোধে আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে। ছিন্ন ভিন্ন। দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পা, এই দুনিয়া জুড়ে বল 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 বল, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়। দুরন্ত।
মহান মানুষের স্মরণে আমরা দিলাম তার ছবিতে এই পুষ্পমালা দিয়ে।
এই মুহূর্তগুলো আমরা করতালির মাধ্যমে তাদের বরণ করে নিই, কারণ আমরা তারা যারা দর্শক আসনে বসে আছি তারা এই কর
শতবার্ষিকীর জন্যে আমাদের যে বিভিন্ন বিষয় আমাদের ঠিক করা হয়েছে তাকে শ্রদ্ধা জানানোর জন্যে, সে কারণে আপনারা যারা উপস্থিত আছেন তাদের আমি স্বাগত জানাই। আজকে যার শ্রদ্ধা জন্যে আমরা সমবেত হয়েছি, সলিল চৌধুরী, তার শতবার্ষিকীতে আমাদের।
যারা উপস্থিত আছেন, আমি প্রথমে এই ছজনকে ডেকে নেবো, একজন আসেনি, কুমারী ঋতু মান্না। তারা আমি নাম ডাকছি, তারা স্টেজের বাঁদিকে চলে আসো। ঋষিতা বিশ্বাস, শোভন বৈরাগী, তন্ময় রে।
পরবর্তী ঋষিতার হাতে তুলে দিল, শ্রী চৈতন্য মহাশয় তুলে দিল। এবং
বৈতালিক ইতিমধ্যেই সাংস্কৃতিক জগতে একটি সুন্দর পরিচিতি অর্জন করেছে। তার কারণ, এই বৈতালিক পত্রিকাতে প্রত্যেকবারই বিষয়ভিত্তিক একটি করে সংখ্যা।
বৈতালিক চুঁচুড়ায় পত্রিকা শতবর্ষ আমরা এই গুণী শিল্পীকে করতালির মাধ্যমে অভিবাদন জানাবো। অত্যন্ত গুণী একজন চিত্রশিল্পী। ফুল মিষ্টি ও রাহুল সাংকৃত্যায়ন সংখ্যা দেবেন ডক্টর ডালিয়া হোসেন। ডালিয়া হোসেন সুদৃশ্য এই সম্মাননা স্মারকটি, সুন্দর একটি স্মারক সম্মাননা তুলে দেওয়া হলো শিল্পীকে।
বলার আমার অভ্যেস টভ্যেস নেই, যে অভ্যেসটা আমার আছে সেটা হচ্ছে শিল্পকর্ম। এখানে শতবর্ষের মধ্যে আছে রক্তকরবী, সলিল, সুকান্ত, সমরেশ, ঋত্বিক, বাদল, তৃপ্তি, ভূপেন, হীরেন, ডক্টর ভোলানাথ, কলিম, গুরুদত্ত, মোহাম্মদ।
এই অনিলদা, আপনি আসুন।
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা হিম।
আমরা কলাবীথিকা হুগলি দু হাজার আঠেরো সালে প্রতিষ্ঠিত হয়েছি। আমরা সলিল চৌধুরী জন্মশতবর্ষ অনুষ্ঠানের জন্য অনেক দিন ধরেই প্রস্তুতি নিচ্ছি। আমরা ধরুন ইয়ে প্রথম প্রবন্ধ প্রতিযোগিতা দিয়ে শুরু করেছি। যে প্রবন্ধ প্রতিযোগিতায় চব্বিশ জন অংশগ্রহণ করছেন। সলিল চৌধুরী ও আলোর পথযাত্রী এই শীর্ষক আমরা প্রবন্ধ প্রতিযোগিতা করেছিলাম। সেখানে আপনার বিভিন্ন জেলা থেকে কলকাতা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, দার্জিলিং, এমনকি দুবাই থেকেও কিন্তু এই প্রবন্ধ এসছে। তার ফলাফল আমরা জানিয়েছি। তো আমরা প্রত্যেকেই সার্টিফিকেট দেবো এবং কালকে আমরা পুরস্কার বিতরণ এই দিয়ে শুরু করেছি। এবার আমরা যে এই দুদিনে অনুষ্ঠান করছি, প্রথম আমরা যেটা করলাম যে আমাদের একটা সামাজিক প্রকল্প আমরা চালু করি, যেটা হচ্ছে ফ্রি কোচিং সেন্টার চালাই এবং প্রতি বছর কিছু দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের কে মেধাবৃত্তি দিই। আজকেও আমরা তাই করেছি। আমাদের একটি ইয়ে আছে সাহিত্য পত্রিকা, যেটা হচ্ছে বৈতালিক বলে দেখছেন। এই এখানে আমরা মোটামুটি শতবর্ষের আলোকে সংখ্যাটা করেছি। সেই শতবর্ষের আলোকে আমরা শুধু শতবর্ষ নয়, আমরা কত বাংলা গদ্য সাহিত্যের কথোপকথনের যে ইতিহাস সেটাকে নিয়ে আলোচনা করেছি। আলোচনা করেছি ডাচ ইয়ে আমলের অবসানের দুশো বছর নিয়ে আলোচনা করেছি, বন্দে মাতরমের দেড়শো বছর নিয়ে। এছাড়া জ্যোতিরিন্দ্র ঠাকুরের প্রয়াণের শতবর্ষ, এছাড়া রক্তকরবী শতবর্ষ, আপনার সলিল চৌধুরী, সুকান্ত ভট্টাচার্য, সমরেশ বসু, ঋত্বিক ঘটক, কলিম সারাফি, আর উত্তম কুমার, ডক্টর ভোলানাথ চক্রবর্তী, সন্তোষ দত্ত, সবিতা ব্রত, এরকম আমরা প্রায় পঁচিশ জন মনীষীকে কে নিয়ে আমরা আমাদের এই এই যে পত্রিকাটা, এই পত্রিকাটা আমরা আজকে সেই পত্রিকা প্রকাশ হয়েছে। এবং হ্যাঁ, আমার নাম শান্তনু চক্রবর্তী।
আপনার নাম? আপনার নাম?
আমার না, আজ আমাদের এখন যে অনুষ্ঠানটা চলছে সেটা একটি নৃত্যগীতি আলোকে এবং সলিল চৌধুরীর নাটক অরুণোদয়ের পথে হবে। আগামীকাল আরেকটি নৃত্যগীতি আলোক হবে, এসো সবে স্নান করি সলিল কলবে। এটা।